প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো দর্শক, আজকে আমি আপনাদের একটা কাজ দেখাবো, সেটা হলো বিল্ডিংয়ের বেস কিভাবে কাটে। তো অনেকে আমাকে কমেন্টসের মাধ্যমে রিকোয়েস্ট করছে যে ওস্তাদ বিল্ডিংয়ের বেস কিভাবে কাটে এটা একটু দেখান। আর আমার যেহেতু স্টুডেন্ট আসে তাদেরকেও আমরা এই প্র্যাকটিক্যালি যেভাবে কাজ শেখাই। তো আছে দেখেন আপনারা, আমি এখানে একটা বিল্ডিংয়ের বেজের একটা লেআউট দিছি। আমরা এটা কোনো মাপ না, এটা আমরা এমনিতে লেআউট দিছি। মনে করেন যে আপনারা যখন কাজ করবেন সবসময় দেখবেন যে এরকমই বেস সাধারণত এরকমই কাটে, অনেক সময় লম্বাও কাটে। আমি আগে যেটা চার কোনা আছে বর্গ আকৃতির, এটাকে দেখাচ্ছি। তো দেখেন এটা হলো আমার বেজের সেন্টার। সবসময় লেআউট দিবে, সেন্টারে একটা খুঁটি থাকবে, চার কোনায় চারটা খুঁটি থাকবে। তারপরে মনে করেন এরকম চুন দিয়ে বা চক পাউডার দিয়ে আপনাকে লেআউট দিয়ে দেবে, লেআউট দিয়ে দেবে। এখন আপনাকে যদি বলে যে এটা বেজের লেআউট, তাহলে কিন্তু এই থেকে আপনাকে আরও এদিকে এক ফিট, এদিকে এক ফিট বা দেড় ফিট আপনাকে চওড়া রেখে কাটতে হবে। আর যদি বলে যে না এটা চওড়া রেখেই আমরা লেআউট দিছি, তাহলে আপনাকে এই বরাবর কাটলে হবে। তো আমি আপাতত যেভাবে আমি লেআউট দিছি, এটা কোনো মাপ ছাড়া, সার্ভেয়ার ছাড়া আমরা নিজেরাই দিয়ে নিছি। তো আমি এভাবে আপাতত কেটে দেখাবো। এখন যারা এস্কেভেটর দিয়ে বেস কাটতে চান তারা প্রথমে কোথা থেকে শুরু করবেন হয়তো বুঝতে পারেন না যে কোথা থেকে শুরু শুরু করবো। তা প্রথমত আপনি এই যদি এখানে আপনার বর্গফুটের মতো হয়, স্কোয়ার হয়, তাহলে স্কোয়ার হইলে আপনাকে অবশ্যই যে কোনো এক সাইডে গাড়িটা সোজা রাখতে হবে। আপনারা দেখেন আমার গাড়িটা যে সোজা আছে, এই বরাবর সোজা রাখতে হবে। সোজা রাখার পরে আপনাকে এখান থেকে কোপ ধরতে হবে এবং এর বাইরে যাওয়া যাবে না, ঠিক আছে? এবং ওইটা সাইড দিয়ে, সাইড কাটার দিয়ে কাটতে হবে। তো এই হলো ইয়ে। আর একবার আমি প্র্যাকটিক্যালি আপনাদের দেখাবো যে কীভাবে আপনার বেসটা কাটবেন এবং কতটুকু ডিপ হবে। এটা তো অবশ্যই সার্ভেয়ার থাকবে সেখানে, অবশ্যই লোক থাকবে, তারা একটা আপনাকে ডিরেকশন দিবে যে এতটুকু ডিপ হবে। মাঝে মাঝে আপনি কাটবেন, তারা একটা। তো আমরা একটা অনুমানিক দেড় মিটার মতো একটা কাঠি বানাবো। ওই দেড় মিটার মাপে আমরা দেড় দেড় মিটার একটা ডিপ এবং এই চওড়া দিয়ে প্রায় দুই মিটার আড়াই মিটার মতো আছে, এটা দিয়ে আমরা একটা বেস কেটে এখন দেখাবো। তো এখন দেখাবো।
তো দর্শক দেখুন, প্রথমত যে বাইরের মার্কটা আছে, মার্ক থেকে কোপ ধরতে হবে। আপনাকে লোড করার সময় খেয়াল রাখতে হবে যেন কাছের যে মার্কটা আছে, যেটা হোয়াইট সিমেন্ট অথবা চক পাউডার, চুন ইত্যাদি দিয়ে মার্ক করা থাকে, এই মার্কের বাইরে না যায়। লোড করার সময় ওইটা খেয়াল রাখতে হবে। কাছের যে মার্ক, এই মার্কের কাছে কখনো আসা যাবে না। তো সব সময় আউটসাইডের যে মার্কটা থাকবে ওখান থেকে খাড়া কোপ দিতে হবে, মানে সোজাভাবে দাঁতটা সোজা রেখে খাড়া কোপ দিতে হবে। আর কাছের যে মাটিটা দেখেন, এটা এভাবে দাঁত দিয়ে সুন্দর করে ঠেলা দিয়ে বা ধাক্কা দিয়ে ছাড়িয়ে দিতে হবে, কেননা যদি আপনি লোড করে ভিতরে নিয়ে নেন তাহলে কিন্তু ও সুন্দর হবে না, স্কোয়ারটা ফুল হবে না। এবং আপনি খেয়াল করতেছেন যে আমি বাকেটটা কিন্তু ফুল লোড করতেছি না, কারণ এখানে সেই পর্যাপ্ত মাটি নাই ফুল লোড করার মতো। তো সামনের দিকটা যেহেতু আপনি দেখতে পারবেন, সামনের দিকটা খাড়া কোপ দিবেন এবং যতটুকু আপনার লোডের দরকার অতটুকুই লোড করবেন, কারণ কখনোই বেশি টেনে নিয়ে কাছে বেশি টান দিয়ে যদি লোড করেন তাহলে কাছের সাইডটা ভেঙে যাবে। তো সুতরাং আপনার স্কোয়ারটা ভালো হবে না, বক্সটা সুন্দর দেখাবে না। এভাবে বাকেটের দাঁত দিয়ে সোজাভাবে ডাউন করে ভেঙে দিতে হবে। এবং এবং সাইডটা আপনি দেখেন, সাইড কাটার দিয়ে সুন্দর করে ধরে যতটুকু আপনার যে দাগ যেটা দেওয়া আছে চক পাউডার দিয়ে, ওই দাগ পর্যন্ত আপনাকে দিয়ে মাটিগুলো উঠাই দিতে হবে। আর ডিপের ব্যাপারটা যতটুক আপনার যতক্ষণ একটা অনুমান রাখতে হবে, যেমন এক মিটারে যতটুকু থাকে এটা আপনাকে আগে অনুমান থাকতে হবে যে এক মিটার গর্ত হলে কতটুকু হইতে পারে, অথবা আপনি ফিতেতে দেখে নিতে পারেন বা একটা অনুমান করে নিতে পারেন যে কতটুকু এক মিটার বা দেড় মিটার কাটতে হলে কতটুকু কাটতে হবে। দেখা গেল সম্পূর্ণ না হইলেও কাছাকাছি গেলেও পরে মাপ দিলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে আর কতটুকু কাটার দরকার। তো এ কারণে ডিপটা আপনি ওইভাবে চোখের আন্দাজ করে কাটতে হবে, কারণ প্রতি কোপে কোপে তো আর সার্ভেয়ার আপনাকে লেভেল দিবে না। এই জন্যে ডিপটা আপনাকে অনুমান মতো কাটতে হবে। এবং পরে যখন আপনার মনে হবে যে হ্যাঁ একটা মোটামুটি কন্ডিশনে আমার কাটা হয়েছে, তখন আপনি একবার সার্ভেয়ার দিয়ে চেক করে নেবেন। আর দেখেন সাইডটা, দুই সাইডটা সাইড কাটার দিয়ে বাঁধিয়ে কেমন আস্তে আস্তে সুন্দর করে কেটে নিতে হবে এবং যে লুজ মাটিটা থাকবে ওই লুজ মাটিটা উঠাই দিতে হবে। এবং তলাটা অবশ্যই সুন্দর হতে হবে, তলাটা অবশ্যই আপনাকে লেভেলে টানতে হবে, লেভেলে টান দিয়ে ভিতরের মাটিটা সম্পূর্ণ উঠাই দিতে হবে। এবং সামনে আপনাকে দেখতে হবে যে কোনো মাল আছে কিনা। কাছেরটা যদি আপনি না দেখতে পারেন তাহলে আন্দাজে যতটুকু পারেন অতটুকু ভেঙে দিয়ে আপনাকে মালটা তুলে দিতে হবে। বক্স কাটিং বক্স কাটিং এবং এই বেস কাটিং একই একইভাবে আপনার যেখানে বক্স করবেন বা বেস করবেন এই একই সিস্টেমে করতে পারবেন।
আপনি এখানে ফুল লোড কিন্তু বাকেট আমি করতেছি না, যতটুকু আমার দরকার অতটুকু নিয়ে আমি যে মালটা থাকতেছে ওই মালটা কিন্তু আমি নিতেছি। আপনারা দেখতে পাচ্ছেন প্রায় কাটিং আমার শেষের দিকে, প্রায় আমি দেড় মিটার মতো আমার কাটা হয়ে গেছে। এখন ফিনিশিংটা দিতে হবে। ফিনিশিংটা দিতে গেলে আপনার যে মাটিগুলো লুজ মাটিগুলো থাকবে এগুলো তুলে নিতে হবে। দুই সাইডে মাটি বাড়তি আছে কিনা এটা খেয়াল করতে হবে। যে মার্কের যে দাগ থাকবে, মার্কের দাগ সম্পূর্ণভাবে কাটা হয়েছে কিনা সেটাও আপনাকে খেয়াল করতে হবে। যদি মনে হয় যে না কোথাও কাটা হয়নি, একটু থেকে গেছে, তো গাড়িতে বসে আপনি ওটা নিজে খেয়াল করে নিজের মতো আস্তে আস্তে কাটতে হবে। এখানে আসলে বলে দেওয়ার মতো কিছু নাই, নিজের চোখে দেখতে হবে এবং সেইভাবে মন দিয়ে কাটতে হবে। এবং যেটা তলা, বারবার বলতেছি, তলাটা আপনাকে সুন্দর করে আপনি লেভেলে টান দিতে হবে। আর আউটসাইড যেটা সেটা আপনাকে, আর যদি আমি বলছিলাম যে যদি স্লোপ করা লাগে তাহলে অবশ্যই আপনাকে চারিপাশ দিয়ে ঘুরে ঘুরে কাটতে হবে। আসলে বক্স বা এগুলো অল্প ডিপ হইলে বেশি স্লোপ লাগে না, হয়তো আর একটু চওড়া করে আর একটু বড় করে কাটতে হবে এই। তবে হোল যত বড় হবে বা গর্তটা যত বড় হবে আপনার কিন্তু কাটতে অতটা সুবিধা হবে, কেননা বড় জায়গায় বাকেটটা ফ্রিভাবে ঘুরবে, ছোট জায়গায় একটু বাকেটটা মুভ করতে ঝামেলা হবে। কোনাগুলো খেয়াল করবেন, কোনাগুলো যেন মাটি না থেকে যায়, কোনাগুলো সুন্দর করে চাপ দিয়ে কেটে দিতে হবে। তলের মাটিটা আপনাকে সুন্দর করে উঠে নিতে হবে। মোটামুটি আমার দেখেন কাটা হয়ে গেছে। এখন বাকেটটা সমতলভাবে পাতাইতে হবে। পাতায় মোটামুটি যতদূর পারা যায় একটু চাপ দিয়ে চাপ দিয়ে তলাটা সমান করে দেব। যদিও লেভেল দিতে গেলে তলাটা আসলে লোক যখন নামবে কাজ করবে তখন যতদূর সম্ভব আমাকে আপনাকে ফিনিশিং নিয়ে এসে দিতে হবে। দেখেন কাছের মাটিটা একটু চাপ দিয়ে দিলাম, যেহেতু যদি একটু ভেঙে যায় একটু চাপ দিয়ে দিতে হবে।
দেখেন মোটামুটি আমার বেস কাটা কমপ্লিট। এখন ব্যাপার হচ্ছে যে যেহেতু আমার গাড়িটা এই পাশে আছে, তো এই সাইডটা কিন্তু আমি মোটামুটি সুন্দর করে নিতে পারছি। আমি খুব অল্প সময়ের মধ্যে কাটছি। তো এটা যত আপনি সময় দেবেন, যদি আরও ফিনিশিং দিতে চান দিতে পারবেন, সুন্দর করে সাইডটা নেবেন। আর এই যে দুই সাইড আছে, এটা সাইড কাটার দিয়ে সুন্দর করে লেভেল দিয়ে টান দিয়ে আপনাকে সমান করে নিতে হবে। আর যে সাইডে গাড়ি থাকবে, একটু নামি, যে সাইডে গাড়ি থাকবে এই গাড়ি এই সাইডে তো আপনার বাকেটের দাঁতটা লাগবে, সুতরাং এই সাইডটা কিন্তু অত সুন্দর হবে না। আর যদি আপনার ক্লায়েন্ট বলে যে না এই সাইডে সুন্দর করতে হবে, আপনাকে গাড়িটাকে ঘুরে এই পাশে নিয়ে আসতে হবে। নিয়ে এসে মনে করেন আপনি আবার এখান থেকে কোপ দিলেন, তাহলে কিন্তু আপনার সুন্দর এ পাশে যেমন সুন্দর হয়েছে এ পাশে সুন্দর হয়ে যাবে। আর একটা ব্যাপার হচ্ছে যদি আপনার এই সাইড এই সাইড এই সাইড স্লোপ করতে বলে, তাহলে কিন্তু আপনাকে অবশ্যই চার সাইডে ঘুরে ঘুরে কাজ করতে হবে, কেননা তাই ছাড়া কিন্তু আপনি এই বাকেটের সাইড দিয়ে অত সুন্দর স্লোপ হবে না। আর স্লোপ যদি করতে চান তাহলে হয়তো আপনাকে মাটিটা একটু বেশি করে ভেঙে নিয়ে তারপরে মনে করেন যে কোনো মতে ডলা দিয়ে দিতে হবে, স্লোপ সম্ভবত লাগে না। আর যেটা আপনার লেআউট থাকে, এরা সার্ভেয়ার পরে কাটার পরে আপনাকে এখানে মিডিলে লেআউট দেবে। মিডিলে লেআউট দেওয়ার পরে ওরা মাপ দিয়ে দেখবে যে আপনার ওদের যে জায়গাটা দরকার, যেটা বেস বসবে সেই বেসটা ক্লিয়ার আছে কিনা। যদি ক্লিয়ার থাকে তাহলে ওকে, আর যদি ক্লিয়ার না থাকে হয়তো ম্যানুয়ালি একটু কাটবে, আর না হলে যদি বেশি বেঁধে যায় তখন কিন্তু আপনাকে আরেকবার একটু বলবে যে এই সাইডটা একটু কাটো বা এই সাইডটা একটু কাটো। যখন আপনাকে বলবে তখন আপনি সার্ভেয়ার অবশ্যই সবসময় থাকবে, কাজ করার সময় সার্ভেয়ার আপনাকে যে ডিরেকশন দেবেন আপনি করবেন। একেবারে ইজি ব্যাপার, একটু মানে মনোযোগ দিয়ে করলেই আর কি হয়ে যাবে। আর যারা আপনারা কোনোদিন বেস কাটার জন্য সাহস পান না বা ভয় পান, তাদের জন্য আজকে এই ভিডিওটা করলাম। তো বেস কাটা এমন কিছু নয়, যেভাবে মাটি কাটে ওইভাবেই কাটে, শুধুমাত্র আপনাকে এদিক দিয়ে কাটতে হবে, আর যেন এদিক দিয়ে আপনার বাকেটটা লোড করে এদিকে টেনে নিয়ে না যায়, ভেঙে না যায়। তো এখানে আগে একটা উল্টো কোপ দিয়ে মাটিটা ছড়াই দিতে হবে, এখান থেকে লোড করে এখানে এর ভিতরে আপনাকে লোড করতে হবে, আর বাদ বাকি বাকিটা আপনার দাঁত বাঁধে ঠেলা দিয়ে মাটিটা, খুচরো মাটিটা আপনি উঠাই দিবেন। এটুকুই এটুকুই হলো বেজের কাজ। এখন তো আমার ওঠা মুশকিল হয়ে গেছে। ওকে, ঠিক আছে। তো দর্শক, যারা আমার চ্যানেলটিকে প্রথম দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা আমার সাবস্ক্রাইবার আছেন তাদের জন্য তো অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আর আমার কাছে ট্রেনিং অলরেডি চালু হয়ে গেছে, ট্রেনিংয়ের জন্য লোকজন চলে আসছে, ট্রেনিং দিচ্ছি আমি। যারা এস্কেভেটর চালায় চালানো শিখতে চান, যারা এস্কেভেটর চালা এস্কেভেটর সম্বন্ধে জানতে চান, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন। আমি আপনাদেরকে আমার যতটুকু সম্ভব আমি জানানোর চেষ্টা করব। আর যে কাজ আমি আপনাদের দেখাচ্ছি হয়তো এর ভিতরে ভুল ত্রুটি থাকবে, কোথায় ভুল হচ্ছে, কোথায় আপনার জানতে ইচ্ছা করে বা কোথায় জানা প্রয়োজন, এটা অবশ্যই আমার কাছে জিজ্ঞাসা করবেন, কমেন্টের মাধ্যমে বলবেন, আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।